রহস্যময় এই শিব মন্দিরে প্রতিটি ইচ্ছে পূরণ হয় ভক্তদের। স্ট্যাম্প পেপারে মহাদেবের কাছে জমা পড়ে আবেদন। কোথায় আছে এই মন্দির? কিভাবে এত জাগ্রত হলো সেটি? আসুন আজকের প্রতিবেদনে জেনে নেব বিস্তারিত। এই রহস্যময় মন্দিরটি উত্তরাখণ্ডের আলমোড়া অঞ্চলে অবস্থিত, যা ন্যায় বিচার প্রদানের জন্য বেশ বিখ্যাত। স্ট্যাম্প পেপারে মহাদেবের কাছে জমা পড়ছে আবেদন। ভারতে অনেক রহস্যময় এবং বিস্ময়কর মন্দির রয়েছে। এর মধ্যে একটি হল উত্তরাখণ্ডে অবস্থিত ঈশ্বর গোয়েলের মন্দির। তাকে ন্যায় বিচারের ঈশ্বরও বলা হয়ে থাকে। ভক্তরা এখানে আসেন বিচার পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে। দেবতার এই রহস্যময় মন্দিরটি উত্তরাখণ্ডের আলমোড়া অঞ্চলে অবস্থিত, যা ন্যায় বিচার প্রদানের জন্য বিখ্যাত। এই মন্দিরে এমন ভক্তরা আসেন যারা ন্যায় বিচার পান না বা বিচার পেতে দেরি হয়। আদালতের দ্বারস্থ হয়ে মানুষ যারা সমস্যায় পড়েন কিন্তু তারা ন্যায় বিচার পান না, সেই সব ভক্তরা স্ট্যাম্প পেপারে তাদের ইচ্ছে লিখে নিয়ে আসেন বিচার চাইতে। এমনটাই দেখা যায়। মহাদেবের এই মন্দিরে ভক্তরা তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য প্রসাদ হিসেবে ঘণ্টা বা চিঠি লেখেন। তাকে দ্রুত বিচার প্রদানকারী দেবতা বলা হয়। স্থানীয় লোকজনও তাকে লোক দেবতা হিসেবে পুজো করেন। এই মন্দিরে মহাদেব গোলু দেবতা, গাইল দেবতা, রাজবংশী দেবতা, গৌর ভৈরব এবং গোলজু মহারাজ প্রভৃতি নামে পরিচিত। বিশ্বাসে তাকে মহাদেব শিবের অবতারও মনে করা হয়। উত্তরাখণ্ডে একটি নয়, মহাদেবের অনেকগুলি মন্দির আছে, তবে চিতাই গ্লাভ মন্দির তাদের মধ্যে সব থেকে বিখ্যাত। মন্দিরে পৌঁছলে আপনি দেখতে পাবেন অসংখ্য ঘণ্টা আর চিঠি। গোলু মন্দিরটি আলমোড়া এলাকা থেকে প্রায় 4 কিলোমিটার দূরে পিথোরাগড় হাইওয়েতে অবস্থিত। রাজধানী দিল্লি থেকে এটি মাত্র 400 কিলোমিটার দূরে। আপনি যে কোনো সময় দর্শনের জন্য এখানে পৌঁছতে পারেন। রহস্যময় এই শিব মন্দিরে প্রতিটি ইচ্ছে পূরণ হয় ভক্তদের। স্ট্যাম্প পেপারে মহাদেবের কাছে জমা পড়ে আবেদন। কোথায় আছে এই মন্দির? কিভাবে এত জাগ্রত হলো সেটি? আসুন আজকের প্রতিবেদনে জেনে নেব বিস্তারিত। এই রহস্যময় মন্দিরটি উত্তরাখণ্ডের আলমোড়া অঞ্চলে অবস্থিত, যা ন্যায় বিচার প্রদানের জন্য বেশ বিখ্যাত। স্ট্যাম্প পেপারে মহাদেবের কাছে জমা পড়ছে আবেদন।